এইসব হত্যাকাণ্ডগুলো কোনোটি হচ্ছে বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি হচ্ছে প্রি প্ল্যান্ড মার্ডার।
জুলাই গণঅভ্যুত্থান ও আন্দোলনে অংশ নেওয়া সক্রিয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গুম, খুন ও গুপ্তহত্যার সাথে জড়িতদের দ্রুত গ্রেফতার ও বিচারসহ ৫ দফা দাবি জানিয়েছে সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের চট্টগ্রাম শাখার শিক্ষার্থীরা।
জুলাই অভ্যুত্থানের যে ছাত্রদের উপর যে গণহত্যা সংঘটিত হয়েছে, সেই গণহত্যার সাথে জড়িত যারা, তাদের খুব কম সংখ্যক ব্যক্তিদেরকে এখানে আমরা গ্রেপ্তার হতে দেখেছি। অর্থাৎ এরা অধিকাংশ দেশের ভিতর আছে এবং আমরা এদের অনেককে রাস্তাঘাটে হাঁটতে দেখি, আড্ডা দিতে দেখি। তো আমরা দেশের জনগণ হিসেবে, সচেতন নাগরিক হিসেবে আমরা কোনো মব ভায়োলেন্সে বিশ্বাসী না এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার কারণে আমরা প্রশাসনকে প্রতিনিয়ত হচ্ছে এই বিষয়ে নক করছি। আমরা জানাচ্ছি যে এই জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতার উপর যে সংগঠিত সন্ত্রাস, তার সাথে যুক্তদেরকে গ্রেপ্তার করতে। এদেরকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে আমাদের জন্য সমগ্র বাংলাদেশই অনিরাপদ।
বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম নগরীর প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ৫ দফা দাবি তুলে ধরেন চট্টগ্রাম সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রতিনিধিরা। এ সময় তারা অভিযোগ করেন, গুপ্তহত্যার শিকার শিক্ষার্থীরা ভারতীয় আধিপত্য বিরোধী কার্যক্রমে অংশ নেওয়ায় সাবেক ছাত্রলীগ নেতার ইন্ধনেই প্রিপ্ল্যান্ড মার্ডারের শিকার।
ভারত বিরোধী কথাবার্তা লিখছে, ভারতের যে আগ্রাসন, ভারতের আধিপত্যের বিরুদ্ধে যেসব আন্দোলনকারীরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন প্ল্যাটফর্মে যারা লেখালেখি করছে, তাদেরকে টার্গেট করে গুপ্ত হত্যা করা হচ্ছে। বিগত কয়েকদিন ধরে প্রতিদিন আমরা কোনো না কোনো জায়গায় হত্যাকাণ্ডের ঘটনা শুনছি। সুতরাং এটি খুবই স্পষ্ট আমাদের কাছে যে এইসব হত্যাকাণ্ডগুলো কোনোটি হচ্ছে বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি হচ্ছে প্রি প্ল্যান্ড মার্ডার। আমরা এই ধরনের হত্যাকাণ্ডের বিচার চেয়ে এবং আমাদের সকল শিক্ষার্থীদের নিরাপত্তা চেয়ে আজকে ৫ দফা দাবি নিয়ে এখানে এসেছি। আমরা এই ধরনের হত্যাকাণ্ডের শিকার যদি হতে থাকি তাহলে এই বিপ্লব একটা সময় গিয়ে ফেল করবে এবং এই ধরনের হত্যাকাণ্ডের শিকার হওয়ার ফলে আমাদের শিক্ষার্থীরা নিরাপত্তাহীনতায় ভুগবে।
সংবাদ সম্মেলন থেকে দ্রুততম সময়ের মধ্যে গুপ্ত হত্যায় জড়িতদের গ্রেফতারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে শিক্ষার্থীদের জন্য নিরাপদ পরিবেশ তৈরির আহ্বান অন্তর্বর্তীকালীন সরকারের নিকট জানান শিক্ষার্থী প্রতিনিধিরা।
বিভিন্ন বিরোধী মত সহ এবং যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, সেরকম ভূমিকা ৫ই আগস্টের পর আমরা কেন আইন শৃঙ্খলা বাহিনী থেকে পাচ্ছি না?
Desk report, Chattogram news.